আজকে যে সকল কন্টেন্ট বানাবো বলে ঠিক করে রেখেছি বা যে যে নতুন আপডেটস আসবে সেগুলো তোমাদেরকে দেবো। সারাদিন যেমন ভিডিও আসার আসবে, কিন্তু আজকের প্রথম ভিডিওটা একটা এক্সপিরিয়েন্সের ভিডিও হতে চলেছে। আমি গতকাল সন্ধেবেলা থেকে ডিসাইড করে রেখেছিলাম যে আজকে সকালের প্রথম ভিডিও আমি এটাই বানাবো। যত বড় যত কিছু বড় আপডেটসই আসুক না কেন, আজকে আমার এই প্রথম ভিডিওটা এইটাই আমি বানাবো, এটা আমি ডিসাইড করে রেখেছিলাম। আর যেটা আমি ভেবেছিলাম সেই মতনই আমি কাজ করছি। আজকের এখনের আজকের প্রথমের এই ভিডিওটা গতকালে দেবদার খাদানের প্রমোশনে স্টার মলের এক্সপিরিয়েন্স নিয়ে একটা ভিডিও হতে চলেছে। আমি তোমাদেরকে এখন এই ভিডিওতে এমন কিছু কথা শেয়ার করতে চাই, তার আগে স্ক্রিনে একটি ছবি দেখাতে চাই। তোমরা এই যে দেখতে পাচ্ছ না, এই যে মানুষগুলোকে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এনারা সবাই কোথায় দাঁড়িয়ে আছেন জানো? তোমরা যারা মধ্যমগ্রাম চেনো খুব ভালোভাবে জানবে যে এটা একটা বড় রাস্তা, মানে প্রত্যেক দিন কয়েক লক্ষ গাড়ি চলে এই রাস্তার ওপর দিয়ে। এটা এয়ারপোর্টগামী একটি রাস্তা, এটা কলকাতাগামী একটি রাস্তা, বারাসাত টু কলকাতা। মধ্যমগ্রাম একটা প্রচন্ড বিজিয়েস্ট জায়গা। এরকম একটা বিজিয়েস্ট রাস্তাটা, একটা গোটা দিকের রাস্তাটা ব্লক হয়ে গেছে শুধুমাত্র দেবদার জন্য। আমি এই স্ক্রিনে ছবিটা অ্যাটাচ করানোর কারণ এটাই, আমি জীবনে জীবনে এই পশ্চিমবাংলায় এতগুলো ইভেন্ট তো করলাম, আমি জীবনে এই ক্রেজ কারোর জন্য দেখিনি, কারোর জন্যে নয়, পশ্চিমবাংলার কোনো আর্টিস্টের জন্য আমি এই ক্রেজটা দেখিনি। হ্যাঁ, হতে পারে হয়তো এর থেকেও বড় কোনো ক্রেজ কোথাও কোথাও হয়েছে যেখানে আমি উপস্থিত ছিলাম না, আর আমি উপস্থিত না থাকলে তো আমার পক্ষে অভিজ্ঞতা হওয়াও সম্ভব নয়। আমি আমার এই কাজের চার বছরের ক্যারিয়ারে যে ক্রেজ গতকাল দেখেছি, বাপের জন্মে আমি এর আগে এরকম ক্রেজ দেখিনি। তোমরা ভাবতে পারবে না, আমি ভিডিও এনেছিলাম চ্যানেল থেকে, তোমরা দেখেছো নিশ্চয়ই। পুলিশ প্রশাসন হিমশিম খেয়ে যাচ্ছে, তারা ব্যারিকেড আটকে রাখতে পারছে না। ঠিক স্টেজের সামনেটাতে, ঠিক স্টেজের সামনেটা মানে মাঝখানে তোমরা ধরে নিতে পারো মোটামুটি একটা আহ দেড়শো একশো মিটারের একটা গ্যাপ আছে, তার পেছনে ব্যারিকেড দিয়ে অডিয়েন্স দাঁড়াবার জায়গা। সেই ব্যারিকেড আটকে রাখতে পারছে না আট দশ জন একদম, মানে সে বিশাল চেহারার পুলিশ, তারা আটকে রাখতে পারছে না ব্যারিকেডগুলোকে। এমন দর্শকের প্রেশার, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল দেবদা আসার ঠিক আধ ঘন্টা আগে, যখন এরকম অনস্টেজ অ্যানাউন্সমেন্ট হচ্ছিল যে আমরা কিন্তু অনুষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হব যদি আপনারা ঠিকভাবে না দাঁড়ান। আরে তখন কে কার কথা শুনবে? তাদের সকলের তো একটাই ইচ্ছে যে তারা দেবদাকে চোখের সামনে দেখবে। আমি এরকম প্রচুর ছেলে মেয়েদের সঙ্গে গতকাল কথা বলেছি, তোমাদের সামনেও এনেছি সেই ভিডিও, যারা প্রথমবারের জন্য গতকাল দেবদাকে দেখবে বলে মধ্যমগ্রাম স্টার মলের সামনে এসেছিল। তোমরা ভাবতে পারবে না নিমেষের মধ্যে কিভাবে একটা এত বড় রাজপথ ব্লক হয়ে যেতে পারে, চোখের সামনে দেখলাম। মাত্র সময় লেগেছিল আট থেকে দশটা মিনিট। আট থেকে দশ মিনিট আগে দেখলাম লোকজন ঘুরঘুর করছে রাস্তাটা দিয়ে, কিছু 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 জায়গায় বিক্ষিপ্তভাবে লোক দাঁড়িয়ে আছে। ঠিক আট মিনিট পরে রাস্তার দিকে চোখ দিয়ে তাকিয়ে দেখি শুধু মাথা দেখতে পাচ্ছি আর রাস্তাই দেখতে পাচ্ছি না, পেছনের রাস্তাটা দিয়ে কি গাড়ি যাচ্ছে কিছু দেখতে পাচ্ছি না, ডিভাইডারের ওপরে লোক উঠে দাঁড়িয়ে আছে।
কি বলবে ভাই, এটা কি ক্রেজ। এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, সায়ন্তনদা, ঐশিক, সবাইকে সবাইকে সর্বোপরি দেবদা, অনেক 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 ধন্যবাদ Sarod Music Ventures টিমের তরফ থেকে। গতকাল এমন একটা ইনসিডেন্ট আমার এবং মহারাজের সঙ্গে ঘটেছে, আমি এটা শেয়ার করতে চাই। গতকাল ওই স্পেসটাতে, ওই যে হান্ড্রেড মিটারের যে স্পেসটা ছিল মিডলে, স্টেজ থেকে অডিয়েন্সের মাঝখানে যে স্পেসটা, ওই স্পেসে কেউ অ্যালাউড ছিল না, কোনো প্রেস, কোনো মিডিয়া, কেউ অ্যালাউড ছিল না। ওখানে কেবলমাত্র আমি এবং মহারাজ ছিলাম, আর দেবদার টিমের তরফ থেকে যারা ক্যামেরা বা ভিডিও বা ফটো তোলার যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন তারা ছিলেন, তা বাদে আর কেউ নয়, not a single media. শুধু Sarod Music Ventures এবং এমএফকে টিভি ছিল সেখানে। আমি যখন কালকে মধ্যমগ্রাম স্টার মলে ঢুকি তখন বাজে বিকেল তিনটে চল্লিশ নাগাদ ধরো। আমি নিজে যখন ঢুকেছি, ঢোকার পরেই আমি একটা ভিডিও ছেড়েছিলাম চ্যানেলে, তখনই তোমরা দেখতে পেয়ে গিয়েছিলে যে অলরেডি তখন লোকে লোকারণ্য হতে শুরু করেছে। দেবদা ঢুকেছেন তখন কটা বাজে, অলমোস্ট সাড়ে ছটা পৌনে সাতটা তো বটেই। ওই যে মাঝখানে তিন সাড়ে তিন ঘন্টা গ্যাপটার মধ্যে না একটা জনস্রোত দেখতে পেলাম। আর দেবদার খাদান বাসটা যখন ঢুকলো, আমি তো দেবদার এন্ট্রি ভিডিও শেয়ার করেছি, তোমরা তো দেখে নিয়েছো। ভাই মানুষের উন্মাদনা তোমরা ভাবতে পারবে না। এটা থেকে প্রমাণিত যে ওয়াই দেবদা বক্স অফিস কিং ওয়েস্ট বেঙ্গলের কেন সাধারণ দর্শক দেবদাকে এতটা ভালোবাসে। আমি নিজের চোখের সামনে কালকে দেখেছি একটা মেয়ে অসুস্থ হয়ে গেছে, মানে সে দেবদাকে চোখের, সে যে একটা কি বলবো একটা এক্সপেকটেশন নিয়েছিল না যে সে দেবদাকে দেখবে, তার কাছে একটা ড্রিমস, সে দেবদাকে দেখার পরে লিটারালি তার মানে পিঠে জল টল দেওয়া হচ্ছে, মাথায় জল দেওয়া হচ্ছে, মানে সে এতটা ইমোশনাল হয়ে পড়েছে দেবদাকে দেখার পরে। এছাড়াও ভক্তদের তৈরি করা কারোর এঁকে আনা ছবি, কারোর খাদানের পোস্টার, সেখানে যে আমরা আমরা যেমন ওটাও দেখতে পেলাম। আমরা কিন্তু একটি বাচ্চা মেয়ের যে যার চিকিৎসার জন্য ষোলো কোটি টাকা প্রয়োজন, রানাঘাট থেকে এক দিদি, তিনি ফ্লেক্স নিয়ে গিয়ে একটা কোনায় চুপ করে দাঁড়িয়েছিলেন শুধু দেবদাকে একবার দেবদার কাছ পর্যন্ত তার খবরটা পৌঁছে দেওয়ার জন্য। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করেছি একটি রিল ভিডিও বানিয়ে, রিল ভিডিওর মাধ্যমে যদি দেবদার কাছে আমরা পৌঁছে দিতে পারি, যদি ওই ছোট্ট বাচ্চা কয়েক মাসের বাচ্চাটার কিছু উপকার হয়। তো কালকে আমি ক্রেজ দেখেছি, কালকে আমি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের সহযোগিতা দেখেছি আবার একবার। অত ভিড়ের মধ্যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে ফোন এসেছে আমাদের কাছে যে তোমরা সেফ আছো তো, কারণ আমরা তো কনস্ট্যান্টলি ভিডিও দিচ্ছিলাম, আমরা ক্রেজটা তুলে ধরাচ্ছিলাম। পুলিশ প্রশাসন এত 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 তারা হিমশিম খেয়ে গেছে, লাস্ট মোমেন্টে এটা অ্যানাউন্স করতে হচ্ছে যে আপনারা অডিয়েন্সের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন, যদি কেউ মনে করেন যে আপনারা অসুস্থ বোধ করছেন, আপনারা হাত তুলুন, আমরা প্রশাসন থেকে লোক পাঠাচ্ছি, আপনাদেরকে বার করে নিয়ে আসবে। ছ সাতজন বেরিয়ে এলো ওই ভিড়টা থেকে, মানে দম বন্ধ হয়ে যাওয়ার মতন একটা ভিড় তৈরি হয়েছে। তোমরা ভাবতে পারছো না। দেবদার এক্সিটটা যখন হচ্ছে না, আমি তো ভিডিও করেছি, তোমরা দেখেছো, তোমরা খুব অ্যাপ্রিসিয়েটও করেছো ভিডিওটাকে, সবাই সবাইকে অনেক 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 thank you. দেবদার নিজে কালকে অসুস্থ হয়ে যাননি, এই অনেক কপাল ভালো। দেবদাকে যেভাবে দেবদার বাউন্সাররা যারা গভর্নমেন্টের তরফ থেকে ছিলেন তারা তো সরকারি, তারা তো বটেই, এছাড়াও দেবদার যারা বাউন্সার থাকেন মোটামুটি প্রচন্ড ভালো চেহারার আট দশটা মানুষও অডিয়েন্সকে ঠেকাতে পারছে না, এমন ক্রেজ দেবদার ঘাড়ের ওপরে উঠে পড়ছে সব এসে।
এবং হাত মেলানো দেবদার জাস্ট একটা একবার হাত মেলাবে মানুষটার সঙ্গে, সেটা যে কত ছেলে মেয়েদের স্বপ্ন হতে পারে আমি চোখের সামনে কালকে ফিল করেছি। আমি স্টার মলে এখনো পর্যন্ত যত ইভেন্ট করেছি, গতকালের মতন এরকম মাথা খারাপ করা ক্রেজ আমি কারোর জন্য দেখিনি, আমি কারোর জন্য দেখিনি ভাই, আমি সত্যি বলছি আমি দেখিনি। লিটারালি তোমরা মানে যদি কখনো এরকম হয় না, দেখেছো যে বিরাট বড় কোনো একটা পুজো মণ্ডপ, দুর্গাপুজোর সময় ধরে নাও, সেখানে জনস্রোত, লোকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে ঠাকুর দেখবে বলে, মণ্ডপ দেখবে বলে। গতকাল সেই রকম একটা ব্যাপার আমরা দেখতে পেয়েছি। এবং দেবদা যখন ঢুকছেন তোমরা ক্রেজ ভাবতে পারবে না, হয়তোবা একদম পিছনে যে লোকটা দাঁড়িয়ে আছে সেই লোকটা হয়তো দূর থেকে দেবদার মুখটুকুই দেখতে পাচ্ছে, আর কিছুই হয়তো সে দেখতে পাচ্ছে না অন স্টেজে কি চলছে না চলছে। বাট তারও যে উন্মাদনা এবং যেভাবে পুরো প্রোগ্রামটাকে গতকাল সেট করা হয়েছিল এবং মানে যেরকম ভাবে দর্শক আর রাখতে পারছিল না নিজেদের এই এক্সপেকটেশনটা বা নিজেদের এই ক্রেজিনেসটাকে, এটা দেখবার মতন একটা ব্যাপার ছিল। এবং বলা হচ্ছে নাকি বাংলা সিনেমার ইতিহাসে গত দশ থেকে বারো বছর এইরকম ক্রেজ দেখেনি কেউ পশ্চিমবাংলায়, যেটা গতকাল দেবদার জন্যে মধ্যমগ্রাম স্টার মল দেখলো। ভাবতে পারবে না তোমরা, তোমরা ফিল করতে পারবে না। আমি চলে যাওয়ার আগে আবার একবার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে thank you জানাতে চাই। কালকে যদি ওই ভিড়টার মধ্যে আমি বা মহারাজ গিয়ে পড়তাম, ইভেন্ট কভার করা তো ছেড়েই দাও, আমরা ওখানে পদপিষ্ট হয়ে যেতাম, এমন ভিড় ছিল ওখানে। প্রচুর দেভিয়ান্স ভাইদের বোনেদের তরফ থেকে ওইখানেই দাঁড়িয়ে রিকোয়েস্ট পেয়েছি যে দিদি আমাদের একটু ঢোকাও, আমরা একবার দেবদাকে সামনে থেকে দেখবো। আমি এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবটা আমাদের হাতে থাকে না। এবং দেবদা যেহেতু একজন সাংসদ, তোমরা খুব ভালোভাবেই জানো তার পুলিশি প্রোটেকশনটা ঠিক কতটা। এবং গতকাল যারা স্টার মলের অনুষ্ঠানে এসেছিলে তোমরা দেখেছো কত পুলিশ, শেষে ডিএসপি চলে এসেছে। তোমরা ভাবতে পারছো? আমার সাথে অভিষেকদার কথা হচ্ছে, অভিষেকদা বলছে পৌষালী তুমি ভাবতে পারছো ডিএসপি এসে দাঁড়িয়ে আছেন, এই ক্রেজ ঠেকানো যাচ্ছে না, দেবদা যতক্ষণ না ঢুকবেন আমরা বুঝতেই পারছি না কি করব, কিভাবে এদেরকে ঠেকাবো, কারণ আম জনতা লাঠি চার্জ করা যাবে না ওখানে। সিআরপিএফ যারা ছিলেন তারা লাঠি এরকম করে তুলে তুলে দেখাচ্ছে, কেউ মারতে তো পারবে না, কারণ সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে না। ওরা ওদের কাছে তখন মনে হচ্ছে বেটা মারলে মার, আমরা দেবদাকে না দেখে যাব না। চিৎকার কি চিৎকার, বাপ রে বাপ। আর দেবদা তোমরা ভাবতে পারছো ওইরকম একটা চোখের সামনে ক্রেজ দেখতে পাচ্ছে, মানে আমার তো মনে হয় অন স্টেজ দেবদা ওই মধ্যমগ্রামের রাস্তার কোনো গাড়ি দেখতে পাচ্ছিলেন না গতকাল, মানে মানুষের মাথাই হয়তো দেখে গেছেন। এই এরকম ধরে নাও স্টেজটা, এখানে দেখছেন উনি রাস্তার মানুষের মাথা, এখানে দেখছেন উনি ডিভাইডারে উঠে দাঁড়িয়ে যারা দাঁড়িয়ে আছে তাদের মাথা, তার পেছনে যে আদৌ হচ্ছে চার চাকা যাচ্ছে না আট চাকা যাচ্ছে, আমার মনে হয় না দেবদা নিজেও দেখতে পেয়েছেন, আমরা তো কেউ দেখতে পাইনি ভাই। দেবদা বেরিয়ে যাওয়ার fifteen minutes to twenty minutes পরে রোড খালি হয়েছে, তখনও পুলিশ রোড খালি করছে, আমাদের বেরোতে তারপরে কুড়ি মিনিট লেট হয়ে গেছে, যে কারণে আমি গতকাল রাত্রি বারোটা পনেরোয় শান্তিপুর ফিরেছি, আমি বেরোতে পারছিলাম না ওখান থেকে।
তো ক্রেজ ভাই, এটা ক্রেজ, এটা ক্রেজ। Thank you দেবদা, thank you Dev entertainment ventures, thank you Khadaan team এতটা কোঅপারেট করার জন্যে আমাদেরকে। আমরা ইউটিউব চ্যানেল, আমি বা মহারাজ, আমরা অনেকটা দিন কাজ করতে করতে আমাদের ক্যারিয়ারের চার পাঁচ বছর, খুব বেশি বছর নয়, কিন্তু এই যে তোমাদের তরফ থেকে যে সাপোর্টটা, যে সহযোগিতাটা আমরা পাচ্ছি, এটা সারা জীবন আমরা ঋণী হয়ে থাকবো তোমাদের কাছে, এটা সর্বসময়ের জন্য বলে যাব। এটা একটা আলাদা ব্যাপার। এবং আমরা বেরিয়ে যাচ্ছি, এরপরে মালদা ট্যুর, তারপর শিলিগুড়ি, শিলিগুড়ি, রায়গঞ্জ সমস্ত ট্যুর, তারপরে হাওড়া ট্যুর, তারপর ব্যারাকপুর ট্যুর, এখনো অনেকগুলো ট্যুর বাকি আছে ওয়েস্ট বেঙ্গলের। তোমরা Sarod Music Ventures দেখতে থাকো, তোমরা অবশ্যই এমএফকে টিভিও দেখতে থাকো, আমাদের দুজনের চ্যানেলের তরফ থেকেই ভিডিও আসবে, তোমরা ডেফিনেটলি দেখো এবং দুটো চ্যানেলকেই সাপোর্ট করো, কারণ আমরা বিশাল বড়লোক ধনী পরিবারের কোনো ছেলেমেয়ে নই, আমরা আমাদের মতন করে চেষ্টা করছি তোমাদের ভালোবাসাকে সঙ্গে নিয়ে। যারা খাদানের সঙ্গে আছো তারা ইভেন্টগুলোকে যারা চাক্ষুষ দেখতে যেতে পারবে না, আমাদের ভিডিওর মারফত দেখো, কোনো অসুবিধে নেই। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। I think আমি গতকাল স্টার মলে যে ক্রেজ দেখেছি, আমি মালদা গিয়েও সেই ক্রেজ দেখবো, আমি রায়গঞ্জ গিয়েও সেই ক্রেজই দেখবো, আমি শিলিগুড়ি গিয়েও সেই ক্রেজই দেখবো, কেননা নামটা the West Bengal box office king দেবদা। মানুষ ভালোবাসেই, সাধারণ মানুষ ভালোবাসে এই মানুষটাকে। আমি আমি ফিল করে এসেছি, আমি বাপের জন্মে এরম ক্রেজ দেখিনি, আমি জীবনে দেখিনি, আমি জীবনে দেখিনি। আমার চার বছরের ক্যারিয়ারে পশ্চিমবাংলায় অনেক সুপারস্টারদের ইভেন্ট কভার করতে গেছি, আমি জীবনে এই ক্রেজ দেখিনি গতকাল খাদান টিম যা ক্রেজ দেখিয়েছে। বাপরে বাপ, বাচ্চা থেকে বৃদ্ধ সবাই আছে। যেমন সাত বছরের পাঁচ বছরের একটা এইটুকুনি পুচকি দাঁড়িয়ে আছে, পঁয়ষট্টি সত্তর বছরের একজন বৃদ্ধ বৃদ্ধাও দাঁড়িয়ে আছেন। আর মিড এজটা তো ছেড়েই দাও, মানে কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এই এজটা তো ছেড়েই দাও, মানে আছেই আছে। ওই জন্যে আমরা বলি আট থেকে আশি সবাই দেবদার ভক্ত। এটা গতকাল আবার প্রমাণিত হয়েছে। শেষ করলাম, ভিডিওটা একটু বড় হয়ে গেল, I am extremely sorry. যারা এতক্ষণ আমার বকবকানি শুনলে তাদের অনেক ধন্যবাদ, কিন্তু এই ভিডিওটা বানাতেই হতো। আর আজকে ভাই মাংতাই এই আজকের প্রথম ভিডিও এটাই হওয়া উচিত ছিল। এরপরে ব্যাক টু ব্যাক কন্টেন্ট আসছে, তোমরা দেখতে থাকো। টাটা।